যেদিকে তাকাই শুধু পোড়া ছাই আর পোড়া ছাই, আর ভয়ঙ্কর দুর্গন্ধ, পোড়া গন্ধ। আল্লাহ, কি ভয়াবহ আগুন লেগেছিল গতকালকে রাত্রে এখানে। তো পোড়া ঘর বাড়ি, যেগুলো দোকানপাট, লাইব্রেরি, কাপড়ের দোকান, মার্কেটের ভিতরে যে অবস্থা ছিল সব পুড়ে ছাই হয়ে গেছে। সেগুলোকে এখন এই লেবারের মাধ্যমে বের করা হচ্ছে বাহিরে। এখানে মানুষজন আসে ঘুরতে, দেখতে, আবার এখানে বাজারের লোকজনও খুব বিরক্ত হয়, ডিস্টার্ব হয়ে যাইতেছে, কারণ বাজারটাও আজকে বন্ধ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ না বলে কোনো উপায় নেই। দেখুন সবকিছু পুরো ছারখার হয়ে গেছে, কিন্তু আল্লাহর কুরআন দেখি, এই যে দেখুন একেবারে স্পষ্ট আরবি লেখা আছে, সব সাইড পুড়ে গেছে, কিন্তু আল্লাহর কুরআন কিন্তু পড়ে নাই। এখানে একটা লাইব্রেরিতে আগুন লাগছিল, যে একটা পুরো মার্কেট সহ এদিকে সম্পূর্ণ মার্কেটটায় আগুন লেগে পুড়ে গেছে। কিন্তু আমরা যে জিনিসটা পাইলাম, এই যে একটা ভাই একটা কুরআন বাইর করছে, মানে এর ভিতরে এটা পুড়ে গেছে, এটাও লাইব্রেরিতে এটাও ছিল। একটু লক্ষ্য করে দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কোরআন পড়ে নাই, সব পুড়ে গেছে, আল্লাহর কোরআন পড়ে নাই।
কে দেবে এই ব্যবসায়ীদের লক্ষ লক্ষ টাকা ক্ষতিপূরণ? কে দেবে এই মনোবল ফিরিয়ে? কে দেবে তাদের আত্মবিশ্বাস ফিরিয়ে? কান্নার ঢল নেমে এসেছে সবার ঘরে ঘরে, কান্নার ঢল নেমে এসেছে সবার চোখে। প্রত্যেকটা ব্যবসায়ী হতাশ হয়ে গেছে। আল্লাহ, তুমি আমার এই ভিডিওটা এমন একটা মানুষের সামনে পৌঁছে দাও যেন কিছু দান অনুদান হিসেবে এদের পাশে দিতে পারে, এসে পাশে দাঁড়াতে পারে, এদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। এমন একটা মানুষের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে দাও আল্লাহ। আমরা তো বহুত ভিডিওতে দেখেছি বগুড়ায় তিনটা বাড়ি পুড়ে যাওয়াতে সেই তিন বাড়ির জন্য ছিলেন আমাদের কন্টেন্ট ক্রিয়েটর হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই, সাথে ছিল আরও অনেকেই। তিন বাড়িতে 6 লক্ষ টাকা দিয়ে তাদেরকে আবার বাড়ি করে দেওয়া হয়েছে। এখানে অনেকগুলো দোকান পুড়ে গেছে, অনেক মালামাল ছিল, যা ছিল তাদের সব কিছু হারিয়ে তারা আজ নিঃস্ব। তাদের পাশে কে দাঁড়াবে? চাইলে অনেক মানুষই আছে আমার এই ভিডিওটা দেখতে আসে, একাই সবাইকে সাহায্য করতে পারে। তো আমি বলবো আপনারা যে যতটুকু পারেন, যার যেরকম সামর্থ্য আছে, এই বিপদগ্রস্ত মানুষের পাশে এসে দাঁড়ান। সবাই একটু ভালোবাসার হাত বাড়িয়ে দিন, সাহায্যের হাত বাড়িয়ে দিন। এদেরকে আবার পুনরায় ব্যবসা করার তৌফিক যেন হয়, ব্যবসা করার প্রতিষ্ঠানটা দাঁড় করানোর জন্য যেন একটু সামর্থ্য হয়, সেই ব্যবস্থা করে দিন। সবাইকে আমি এই কথা বলবো, ভিডিওটা শেয়ার করে এত পরিমাণে শেয়ার দিবেন যেন প্রত্যেকটা মানুষের সামনে পৌঁছে যায়, এমন একটা ধনবান মানুষের সামনে যেন পৌঁছায়, সে একাই যেন এদের পাশে এসে দাঁড়াতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর সাথে থাকে ভিডিওটা দেখতে থাকুন, আসলে কতটা ক্ষতি হয়েছে এদের। ভিডিওটা না দেখলে সত্যি বোঝার নয়। এখানে অনেক লোক এসেছে, সবাই শুধু দু চোখ দিয়ে দেখে যাচ্ছে। কেউ তাদের সান্ত্বনা দেওয়ার মতো নেই, কেউ তাদেরকে টাকা পয়সা দিয়ে সাহায্য করার মতো নেই। যার মাল গেছে সেই বোঝে কি ব্যথা। আল্লাহ আপনি সবাইকে রহমত করেন, সবাইকে হেফাজত করেন। আল্লাহ আপনি সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, বিপদের হাত থেকে, বিপদের কবল থেকে রক্ষা করুন।